আজকে করব আলু দিয়ে চিকেনের লাল লাল ঝাল ঝাল পাতলা ঝোল, যেটা কিন্তু আমার ভীষণ পছন্দের। তো আমার পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, ভালো লাগলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। নিয়ে নিয়েছি এখানে 1 কিলো মুরগির মাংস, যেগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে আদা, রসুন আর শুকনো লঙ্কার পেস্ট। তারপরে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, তারপরে দেব ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো, আর দেব 2 চামচ টক দই। তারপরে দেব সর্ষের তেল, আর সবশেষে দেব পরিমাণ মতো নুন। দিয়ে মাংসটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। এদিকে দিয়ে দিচ্ছি কড়াইয়ে সর্ষের তেল, তেলের ওপর দিয়ে দিলাম হলুদ আর সামান্য নুন দিয়ে আলুগুলোকে কিন্তু বেশ ভালো করে একটু ভেজে নেব। আর চলো চিকেনটাকেও ভালো করে মাখিয়ে নিই। যেহেতু আমার হাতে সময় ছিল না, সেই জন্য চিকেনটা মাখিয়ে রাখতে পারিনি, মাখিয়েই রান্নাটা বসিয়ে দিয়েছি। তোমাদের কাছে যদি সময় থাকে তাহলে অবশ্যই মাখিয়ে এটাকে আধ ঘন্টা রেস্টে রেখে দিতে পারো। তো কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে সমস্ত চিকেনে মশলাটা ভালো করে লেগে যায়, আর দেখবে মাখাতে মাখাতেই এর একটা সুন্দর কালার চলে আসবে। তো আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর দেখো এইদিকে আমার আলুগুলোও কিন্তু হালকা করে একটু ভাজা হয়ে গেছে। আমি আরও একটু সময় নিয়ে আলুটাকে ভেজে নেব। তো আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখলাম। তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি তেজপাতা আর শুকনো লঙ্কা, আর দিলাম সামান্য একটু চিনি কালারের জন্য। দিয়ে দেবো এর মধ্যে এবার পেঁয়াজ। পেঁয়াজগুলোকে বেশ ভালো করে কিন্তু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে করে পেঁয়াজটা ভালো করে ভেজে নিই, তারপরে ফিরে আসছি। তো দেখো পেঁয়াজটা আমার গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এখন যে চিকেনটা মাখিয়ে রেখেছিলাম সেই চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দেব। চিকেনটা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম হাইতে করে প্রথমে পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে চিকেনটাকে কষিয়ে নেব। তো দেখো পেঁয়াজের সঙ্গে চিকেনটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি এটাকে গ্যাসের ফ্লেমটা এবার আমি মিডিয়ামে করে দেবো, দিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। ঢাকনা কিন্তু দেবো না, ঢাকনা ছাড়াই চিকেনটাকে আমি কষাবো। ঢাকনা দিলে প্রচুর জল বেরোবে, সেই জন্য ঢাকনাটা ছাড়াই চিকেনটা কষাবো। যেহেতু আমি চিকেনের পাতলা ঝোল করব সেই জন্য আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। তো দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন শুধু কাজ হচ্ছে এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু এখানে আদা রসুন কাঁচা দেওয়া আছে সেই জন্য এটাকে কিন্তু খুব ভালো করে কষাতে হবে, না হলে একটা কাঁচা গন্ধ আসবে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে বেশ ভালো করে কষিয়ে নেব।
ঢাকনা না দিতেও দেখো কত জল বেরিয়েছে। এই জলটা কিন্তু যতটা সম্ভব শুকিয়ে ফেলতে হবে। দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা আলু। আলুগুলো দিয়েও আবারও ভালো করে কষিয়ে নেব। যত কষাবে ততই কিন্তু এই রান্নায় স্বাদ আসবে, সেই জন্য অবশ্যই খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো আমি এই দিকে বসিয়ে দিয়েছিলাম গরম জল। তো দেখো চিকেনটা বেশ ভালো কষানো হয়ে গেছে। এইবারে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য জল। জলটা কিন্তু পরিমাণে আমি একটু বেশি দিয়েছি, কারণ বললামই তো চিকেনের পাতলা ঝোল করব, সেই জন্য এখানে জলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি। তো জলটা দেখো খুব ভালো মতন ফুটে উঠেছে। এইবার এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আলুটাও সেদ্ধ হওয়া লাগবে আর চিকেনটাও একটু সেদ্ধ হওয়া লাগবে তার জন্য। তো ঢাকনা খুলে এখন আমি দেখে নেব আলু আর চিকেন কতটা সেদ্ধ হয়েছে। কালারটা দেখে নিশ্চয়ই আর কিছু বলা লাগে না যে এটা কতটা সুন্দর খেতে হবে। তো দেখো আলুগুলো আমার একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর চিকেন তো সেদ্ধ হয়েই গেছে। তো আমার আলু আর চিকেন পুরোপুরি একদম সেদ্ধ। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এর বেশি ঝোল আর শুকাবো না, বলেছি পাতলা পাতলা ঝোল, সেই জন্য। এবারে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে এটা আমি ঢাকা দিয়ে দেবো রেস্টে 5 থেকে 7 মিনিটের জন্য। তো আমি তোমাদের এবার দেখিয়ে দিই পাতলা ঝোল মানে ঝোলটা কতটা পাতলা। নিশ্চয়ই দেখে বুঝতে পারছো ঝোলটা কতটা পাতলা। ঝোলটা যতটাই পাতলা হোক খেতে কিন্তু দারুণ হয়েছিল। এইবার 5 থেকে 7 মিনিট রেস্টে রাখার পর চিকেনের পাতলা ঝোলটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো এটা খেতে কতটা টেস্টি হয়েছিল। কালারটা দেখে তো আর কিছু বলাই লাগবে না। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরাও বাড়িতে বানিয়ে দেখো এই গরমে আলু দিয়ে চিকেনের লাল লাল ঝাল ঝাল পাতলা ঝোল। আর আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না তোমাদের আমার এই আজকের রেসিপিটা কেমন লাগলো। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।